Jaynagar কাণ্ডের সিসিটিভি ফুটেজ। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে। মহিষমারি বাজারে একটি দোকানে কাজ করছে সেই অভিযুক্ত। রাস্তার দিকে তাকিয়ে নাবালিকার গতিবিধি লক্ষ্য করতে দেখা যায় এই অভিযুক্তকে। ঠিক এর কিছুক্ষণ পরেই নাবালিকাকে অনুসরণ করতে থাকে অভিযুক্ত। এই সিসিটিভি ফুটেজ সূত্র ধরেই তদন্ত এখন এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ।
আমরা আরো বিস্তারিত বিষয়ে জানবো। তথাগত চক্রবর্তী রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তথাগত।
একদম ছবি মহিষমারি বাজারের ছবি এবং ওখান থেকে একটি দোকানের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে সাথে যখন নাবালিকা ছাত্রী তিনি যখন বেরিয়ে যান, সে সবার কাছে রাস্তায় যেতে এবং দাঁড়িয়ে চলে যায় মুস্তাকিন। তারপর থানায় রাত্রে জয়নগর থানায় এফআইআর করা হয়েছে এবং এরপরে যেটা পুলিশ সূত্র ধরে